ইসরায়েলের ইউরোভিশন অংশগ্রহণের বিরুদ্ধে সুইডেনের মালমোতে মিছিল। সমালোচকদের দাবি, দ্বিচারিতা দেখাচ্ছে ইউরোভিশন। প্যান মহাদেশীয় ইউরোভিশন গানের প্রতিযোগিতায় ইসরায়েলের অংশগ্রহণের বিরুদ্ধে সুইডিশ বন্দর শহর মালমোতে মিছিল করেছে হাজার হাজার প্যালেস্টাইনিয়ানপন্থী বিক্ষোভকারী। বৃহস্পতিবার পদযাত্রা শুরুর আগে ফিলিস্তিনের পতাকা উড়িয়ে বিক্ষোভকারীরা ইউরোভিশন ভেন্যু থেকে কয়েক কিলোমিটার দূরে শহরটির ঐতিহাসিক স্টরটর্গেট স্কোয়ারে একত্রিত হন। পুলিশ অনুমান করছে প্রায় 10 থেকে 12 হাজার লোক অংশ নিয়েছিল এই মিছিলে। বিক্ষোভকারীদের মধ্যে সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থানবার্গও উপস্থিত ছিলেন। নদী থেকে সমুদ্র পর্যন্ত ফিলিস্তিন স্বাধীন হবে এবং ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র স্লোগান দিয়ে বিক্ষোভকারীরা এগিয়ে যান। এ সময় ইসরায়েলের সমালোচনা করতে এবং গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানাতে ফিলিস্তিনি পতাকার রঙে ধোঁয়ার শিখাও জ্বালানো হয়। মিছিলের চারপাশে বিশাল সংখ্যক পুলিশের উপস্থিতি ছিল, যারা হেলিকপ্টার এবং ছাদ থেকে দূরবীন দিয়ে মিছিলের প্রতি নজর রাখছিলেন। প্রতিযোগিতার আয়োজকরা দাবি করেছে, ইউরোভিশন একটি অরাজনৈতিক অনুষ্ঠান, তবে গাজা যুদ্ধে ইসরায়েলকে বাধা দেওয়ার আহ্বান প্রত্যাখ্যান করেছে। কিন্তু অনুষ্ঠানে তারা ইসরায়েলকে তাদের অক্টোবর রেইন গানের কথা পরিবর্তন করতে বলেছে। গানটির মূল প্রসঙ্গ ছিল হামাসের নেতৃত্বে 7 অক্টোবরের হামলা। সমালোচকরা বলছেন, ইসরায়েলের পক্ষে থাকতে দ্বিচারিতা দেখিয়েছে ইউরোভিশন। ইউক্রেনের রাশিয়ার আগ্রাসনের প্রতিবাদে 2022 সালে রাশিয়াকে ইউরোভিশনের আয়োজন থেকে বাদ দেওয়া হয়। তার ঠিক এক বছর আগে ভিন্নমতের বিরুদ্ধে সরকারের অভিযানের কারণে বেলারুশের অংশগ্রহণকে বাতিল করে আয়োজনকারীরা।